Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি অনেক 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 ভালো আছি। তো সিটির আওয়াজ শুনে নিশ্চয়ই তোমরা ভাবছো কোনো খাসির মাংস বা কোনো কিছু হবে। না না, তবে খাসির মাংস থেকে কম কিছু না। আজকে তৈরি করব আমি এঁচোড়ের তরকারি। তো একদম সুস্বাদু আর একদম না অন্য রকমভাবে আমি এঁচোড়টা তৈরি করব আজকে। কিন্তু এই এঁচোড়ের তরকারি খেলে সত্যি বলছি তোমরা কিন্তু চিকেনের রেসিপিকেও হার মানাবে। চিকেন খেতেও যেরকম টেস্ট তোমাদের লাগে, এঁচোড়েরও কিন্তু দারুণ টেস্ট হবে এইভাবে যদি তোমরা বাড়িতে রান্না করো। তো চলো পুরো রেসিপিটা তোমরা মিস না করে দেখতে থাকো আর একদম কিন্তু স্কিপ করো না। ফার্স্টে দেখো আমি এঁচোড়টা তো সিটিতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আলুগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, এটা আমি তেলে কিন্তু ভাজতে দিয়ে দিলাম। তো ভালোভাবে আলুগুলো আমি ফার্স্টে ভেজে নেবো, আর ভাজা হয়ে গেলে ভালোভাবে এগুলোকে একদম, যেহেতু নতুন আলু একটু ভাজলেই কিন্তু ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো ভাজাটা হতে থাক। আর এদিকে আঁচটা আমি এই মাত্র কাঠকয়লা দিলাম, তো ভালোভাবে ওঠার জন্য আমি ভালোভাবে পাকা করছি এখন। মানে পাখা করার জন্য কিন্তু ভালোভাবে আঁচটা একদম উঠে যাবে, তারপরে কিন্তু আলুগুলো আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আলুগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে আলুটা কতটা ভাজা হলো। আলুগুলো কিন্তু ভাজা আমার অলমোস্ট কমপ্লিট। তো এবারে আলুগুলোকে আমি একটা পাত্রে ঢেলে নিলাম। আর এদিকে দেখো খাঁচিতে আমি ঢেলে রেখেছিলাম হচ্ছে সেদ্ধ এঁচোড়, তো এটাও আমি ওই তেলে ভালোভাবে একটু ভেজে নেবো। তো তোমরা কারা কারা এঁচোড় করার আগে এটা এভাবে ভেজে নাও তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর যারা কিন্তু ভাজো না তাদেরকে অবশ্যই বলছি এঁচোড়টা একবার এভাবে ভেজে নেবে, দেখবে খেতে কিন্তু আরও টেস্ট বেড়ে যাবে, মানে যেটা খেতে টেস্ট হবে তার দ্বিগুণ হয়ে যাবে। তো দেখো আমার কিন্তু এঁচোড়টাও হালকা করে ভাজা কমপ্লিট, তুলে নিয়েছি। আর এদিকে দিয়ে দিয়েছি হচ্ছে, যেহেতু কড়াইটা আমার প্রচণ্ড গরম হয়ে এসেছিলো তো দেখাতে পারলাম না, আমি বলে দিচ্ছি। দিয়েছি হচ্ছে লঙ্কা ফোড়ন, জিরে ফোড়ন, আর তারপরে হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি। তো এইগুলো ভালোভাবে আমি লাল লাল করে ভেজে নেবো। আর টমেটোগুলো এখানে স্ম্যাশ করে নিচ্ছি, তার কারণ হচ্ছে ভালোভাবে তাহলে কালারটা, পেঁয়াজের কালারটা অন্যরকম চলে আসবে, তো সেই জন্য। তো তারপরে দিয়ে দেবো হচ্ছে এখানে আছে হচ্ছে দারচিনি, এলাচ, এগুলো ভালো ছোটো এলাচ, দারচিনি, এগুলো দিয়ে দিলাম ফার্স্টে একটু গন্ধর জন্য, স্বাদের জন্য, সমস্ত কিছুই বলতে পারো। তো তারপরে আবারও ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি। তো তারপরে দেখো দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে টমেটো সস দু পাতা, এগুলো 2 টাকার পাতা হয় সেইগুলো। তো টমেটো সস তোমরা যেমন খাও তেমনই দিতে পারো, যাদের একটু বেশি ভালো লাগে একটু টক টক তারা দিতেই পারে। তো আমি দু পাতাই দিলাম। তারপরে ভালোভাবে আরও নাড়াচাড়া করে নিয়ে একটু জল দিয়ে দিলাম। তো তারপরে দেখো আবারও ভালোভাবে নাড়াচাড়া করতে থাকছি, মানে একবার এদিক একবার ওদিক করে নাড়াচাড়া করতে করতে তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে মিট মশলা।
তার কারণ আমি বলেইছি যে খেতে একদম পুরো চিকেনের মতো হবে। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো। তারপরে হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। তো হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে তারপরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে গুঁড়ো। ভালোভাবে তারপরে আবারও নেড়ে নিচ্ছি। তো কিছুক্ষণ ভালোভাবে নেড়ে কষিয়ে নেওয়ার পর দেখো আমি এক হাতে রান্না করছি, ভিডিও করছি বলে কেমন যেন একটা হয়ে যাচ্ছে, তো তাও তোমাদেরকে দেখানোর কিন্তু চেষ্টা করছি। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে লঙ্কা গুঁড়ো। আর লঙ্কা গুঁড়ো ছাড়া তো আমি ঝাল ছাড়া খেতেই পারি না, তো সেই জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন পেস্ট। তো দেখো খুব কম পরিমাণে কিন্তু মশলা আমি ইউজ করছি, তার কারণ বেশি কিন্তু একদমই রিচ রান্না তো হচ্ছেই, তো তাই জন্য মশলাটা একটু কম পরিমাণে দেওয়াটাই বেটার। তো সেই জন্য কিন্তু কম পরিমাণে মশলাটা আমি দিয়েছি। তো তারপর দেখো বারবার ফোনটা কিন্তু এদিক ওদিক হয়ে যাচ্ছে, কিছু তো করার নেই। তো যাই হোক, তারপর ভালোভাবে আমি মশলাটা কিন্তু কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে যেটা মেন জিনিস, সেটা হচ্ছে নুন, যেটা ছাড়া কিন্তু রান্না কমপ্লিটই হবে না, একদম পুরো ইনকমপ্লিটই থেকে যাবে। তো যাই হোক, ভালোভাবে নুনটা দিয়ে আবারও কিন্তু কষিয়ে নিলাম। তারপর দেখো তেল ছেড়ে ছেড়ে এসছে। তারপরে দিয়ে দিতে হচ্ছে, এখানে দিয়ে দিচ্ছি আলু আর এঁচোড়গুলো। তো ভালোভাবে এবার আমি মিক্সড করে নিচ্ছি পুরো মশলাটা দিয়ে। তো চলো আমি মিক্সড করতে থাকি, তোমরাও আমার ভিডিওটা যারা যারা দেখছো একটু সাবস্ক্রাইব করে দাও, একটু লাইক করে দাও। তো চলো আর একটু পারলে আমার চ্যানেলটা একটু ভালোভাবে শেয়ার করো। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও। তার কারণ আমি জানি আমি এখন একদমই ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না সেরকমভাবে। তার কারণ একটাই হচ্ছে সোনামা অনেকটাই ছোটো, সোনামাকে টাইম দিতে গেলে আমার এদিকে এতটা টাইম দেওয়া সম্ভব হচ্ছে না। তবে যতটা পারছি আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি বেশি রান্নার দিকেও থাকি না, তো প্লিজ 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 আমাকে একটু তোমরা হেল্প করো, সাহায্য করো, তাই না? তো তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে দেখো এখানে মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম। শীতকালে তো সমস্ত তরকারিতে মটরশুঁটি আমার তো মাস্ট লাগে, তো আমার তো খেতেও ভালো লাগে। তো সেই জন্য আমি এঁচোড়েতে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা মটরশুঁটি ভালোভাবে ছাড়িয়ে রেখেছিলাম, তো সেটা আমি ভালোভাবে দিয়ে দিলাম। তো এবারে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, তারপরে আবারও নাড়িয়ে নিলাম, কষিয়ে নেবো ভালো করে। তারপরে দিয়ে দিয়ে হচ্ছে আমার খুব পছন্দের একটা জিনিস, সেটা হচ্ছে কাসুরি মেথি। তো তোমরা কিন্তু এইভাবেই সমস্ত কিছু দিও, যদি তোমাদের কোনো জিনিস হয়তো পছন্দ নয় বা তোমরা খাও না, সেটা স্কিপ করবে, কিন্তু যদি সমস্ত কিছু মশলা দিয়ে আমি যা যা দেখাচ্ছি সেইভাবে যদি রান্না করো, তাহলে কিন্তু সত্যি বলছি তোমাদের কিন্তু খেতে অসাধারণ লাগবে, ভালোও লাগবে। তো চলো দেখা যাক এঁচোড় তরকারিটা কেমন হয়েছে। আমার যেহেতু সমস্ত ভাজা ছিল তো আমার বেশিক্ষণ লাগলো না, আমি একটু মাখা মাখাই করবো। তো চলো আমার কিন্তু এঁচোড় তরকারি রেডি। তো আমার এঁচোড়ের তরকারি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা।